বউ হাইজা কইছে, ভাই ভগবান এত দুর্বল, নিজের বউটারে বাঁচাইতে পারলো না, এত বড় ভগবান।
Islamic Voice. Follow Islam as your lifestyle.
সে ভারতবাসীকে যে জিনিসটা বুঝিয়েছিল সেটা হলো, ভগবান রাম অযোধ্যার যেই জায়গায় জন্মগ্রহণ করেছে সেখানে রাম মন্দির ছিল, আর সেই জায়গায় রাম মন্দির ভেঙ্গে মুঘল সম্রাট বাবর বাবরি মসজিদ তৈরি করেছে। আচ্ছা ভাই, একটা জায়গা আপনার এলাকায় আছে, জায়গাটার মধ্যে মনে করেন একটা ফাউন্ডেশন আছে, একটা গুরুত্বপূর্ণ স্থাপনা আছে। আপনি যদি এখন বলেন যে পাঁচশো বছর আগে এখানে আমার দাদার বাড়ি আছিল, তাহলে দাদার বাড়ি থাকতে হলে বাবরি মসজিদের নিচে এই পর্যন্ত বহুবার খনন করা হয়েছে, বহু কিছু করা হয়েছে। অতীতে এখানে কোনো ফাউন্ডেশন, কোনো মন্দির, কোনো বিল্ডিং এর নাম নিশানা খুঁজে পাওয়া, তারপরও ভারতীয় সুপ্রিম কোর্ট হিন্দুদের পক্ষে রায় দিয়েছে, রামের পক্ষে রায় দিয়েছে। বাবরি মসজিদ ভাঙ্গার পরে সেই জায়গায় এখন রাম মন্দির তৈরি হচ্ছে। এখানে আর একটু মজা আছে, আর একটু শিক্ষা আছে, বলবো। অযোধ্যা নগরী, শুধু অযোধ্যা শহরে সতেরো জায়গায় সতেরোটা রাম মন্দির রয়েছে, এগুলো ইতিহাস। অযোধ্যা শহরে সতেরোটা রাম মন্দির আছে, প্রত্যেকটা মন্দিরে রামের পূজা হয়, ভগবান রামের। এবং সেই মন্দিরের ব্রাহ্মণ, পুরোহিত, ধর্মীয় নেতারা বলে ভগবান রাম এখানে জন্মগ্রহণ করেছেন, এটাই খাঁটি রাম মন্দির, বাকি ষোলোটা মিথ্যা, মিথ্যা, ফলস। আবার ওই মন্দির আলাদা বলে ভগবান রাম এখানে জন্মগ্রহণ করেছে, ওরা সবাই। তাহলে একজন মানুষ সতেরো বার জন্মগ্রহণ করেছে সতেরো জায়গায়, এটা তো বিশ্বাস করার মতো কথা, ঠিক না? নোয়াখালীর লোকেরা বলে তোর কালো মিশা গড় মিশা। ভগবান রাম সতেরোবার অযোধ্যা শহরে সতেরোটা জায়গায় জন্মগ্রহণ করেছেন, এটা বলতে বোঝা যায় যে আসলে রাম এই কথাটাই মিথ্যা, ডাহা মিথ্যা। এরপরে আসেন রাম ভগবান। আমি অসাম্প্রদায়িক দৃষ্টিকোণ থেকে বুঝার জন্য শুধু একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। ভগবান রামের বউয়ের নাম ছিল সীতা। কি? মিথিলার রাজা জনকের মেয়ে সীতা দেবী। সে রামের কি ছিল?
ভগবানের বউ ভগবতী, রামের বিবি, খুব সুন্দরী ছিল, ইতিহাস বলে যেটা। লঙ্কার রাজা রাবণ যখন এই খবর পেল সীতা খুব সুন্দরী, সে অযোধ্যা আক্রমণ করে রামকে পরাজিত করে, ভগবানকে পরাজিত করে সীতাকে শ্রীলঙ্কা নিয়ে গেল। বউ হাইজা কইছে, ভাই ভগবান এত দুর্বল, নিজের বউটারে বাঁচাইতে পারলো না, এত বড় ভগবান। সীতাকে যখন হরণ করে নিয়ে গেল, রাম নিজের ভক্ত, নিজের মুরিদ, নিজের লোকজন নিয়ে বহুদিন পর্যন্ত লঙ্কার রাজা রাবণের সাথে যুদ্ধ করলো। যুদ্ধ করে পজিটিভ কোনো রেজাল্ট, ভালো কোনো রেজাল্ট পায় নাই, সীতাকে উদ্ধার করতে পারে নাই। পরিশেষে ভগবান রাম পাহাড় জঙ্গলের ভিতরে ঢুকে বান্দর আর হনুমান তাদের কাছে দরখাস্ত করেছে, আমি তো যুদ্ধ করে পারি নাই, বান্দর আর হনুমান বাবারা তোমরা একটু আমার হয়ে আমার বউটা উদ্ধার করে দাও। তখন এই বান্দর আর হনুমান তারা গিয়ে লঙ্কা আক্রমণ করেছে, রাবণের পুরী, রাবণের রাজপুরী আক্রমণ করে সেটাকে আগুন দিয়ে জ্বালিয়ে এই হনুমানরা সীতাকে উদ্ধার করে আবার রামের কাছে এনে জমা দিয়েছে। যেই ভগবান এত দুর্বল, নিজের বউটা উদ্ধার করতে পারলো না, বউ উদ্ধার করতে গিয়ে বান্দরের সাহায্য নেওয়া লাগলো, সেই ভগবান বোধহয় এত ভক্তের সাহায্য করতে পারবে, ভক্তদেরকে বাঁচাইতে পারবে, বিপদ মুক্ত করতে পারবে? পারবে না। আপনারা নাঙ্গলবন্দের ইতিহাস অনেকে জানেন, ওই ঢাকা সোনারগাঁও নাঙ্গলবন্দ, যেখানে একবার গোসল না করলে জীবনের পাপ মাফ হয় না, নাঙ্গলবন্দ। সেখানে একটা মন্দির ছিল প্রথম নাঙ্গলবন্দে, সেখানে একটা দেবতা ছিল, একটা মন্দিরে এক ঠাকুর ছিল। ভক্তেরা সেখানে গিয়ে গঙ্গায় নম গঙ্গায় নম জগৎ তারিণী মাতো জয়া কুসুম শঙ্কা সমকাশ্য প্রিয়ং নাশং ও চামুণ্ডে জয় জয় সম্বয় সম্বয় সর্বসত্তা নমং সাহা, এই মন্ত্র পড়ে পূজা দিয়ে টিয়ে তারপরে সেখানে নেমে গোসল করত পাপ মাফ করার জন্যে। সেই নাঙ্গলবন্দে এখন চোদ্দটা মন্দির।
চোদ্দটা মন্দিরে ব্রাহ্মণ আছে, পূজা আছে, এবং প্রত্যেক মন্দিরওয়ালারা বলে এইটাই আসল নাঙ্গলবন্দ। আমাদের এই মন্দির পূজা করে এই ঘাট দিয়ে নামলে তোমার নিয়ত পুরো হবে, এই ঘাটে গোসল করলে তোমার পাপ মোচন হবে। তাইলে এখানেও নাঙ্গলবন্দে একটার জায়গা এখন চোদ্দটা, অযোধ্যায় এক রাম মন্দিরের জায়গা এখন চোদ্দ রাম মন্দির। অযোধ্যার বাইরে কিন্তু ভারতের অন্যান্য অঞ্চলে আরো বহু রাম মন্দির আছে। তাহলে বোঝা গেল এই বেচারা সারা জীবন জন্মগ্রহণ করেছে, সারা ভারতে জন্মগ্রহণ করেছে। কথাটা কি বিশ্বাসযোগ্য বলেন? কিন্তু এই অথর্ব পারভেজ শিয়া নেতা, সে বলেছে ভগবান রাম নাকি এখানে জন্মগ্রহণ করেছে, এই অযোধ্যা রাম মন্দির। সেখানে এখন বাবরি মসজিদ ভেঙে মন্দির তৈরি করা হচ্ছে, এটা আপনারা জানেন। তার দেখা দেখি বাংলাদেশে, আমি এখন নাম বলছি না, সঙ্গত কারণে আমি নামটা বলবো না, কারণ আমি এখন যদি তার নামটা বলি তাহলে এটা সারা পৃথিবীতে চলে যাবে। কি সারা পৃথিবীতে চলে যাবে, এবং কাল ব্যান্দরি আপনারা হেতারে টোকানি শুরু করবেন, কি এর মামলা, কি এর আইন আদালত, শালারে আগে ধর, চাবাইয়া খা। বাংলাদেশের এই মুসলমান নামধারী নাস্তিক, সে বাংলাদেশ সুপ্রিম কোর্টে একটা রিট আবেদন করার জন্য এখন উকিল খোঁজ করতেছে, আইনজীবী খোঁজ করতেছে। এবং তার কথা হইল ভারতে সুপ্রিম কোর্টে যে ছাব্বিশটা আয়াত এটা বাতিল চেয়েছে, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টে কোরআনের এই ছাব্বিশটা আয়াত এটা সংশোধনের দাবি জানাচ্ছি। ও তারা চাইছে বাতিল, এতে চায় সংশোধন, যেটা এটার চেয়েও আরো গুরুতর অপরাধ। তাহলে কোরআনকে সংশোধন করা লাগবে নাকি মেরামত করা লাগবে? বা এই যুগে শকুন নাই, শকুন শকুনকে বলা হতো ন্যাচারাল সুইপার, ন্যাচারাল সুইপার, প্রাকৃতিক ঝাড়ুদার। আজকালকে ছেলেরা তো শকুন বললে চিনবেও না, বুড়ারা জানে এবং বুঝে। সময় আসতেছে, আপনারা প্রস্তুতি নেন। ISKCON ISKCON ভারতে করতেছে র, আর এগুলো করাচ্ছে ইহুদিদের গোয়েন্দা সংস্থা মোসাদ। সেখানেও তারা আগুন লাগাচ্ছে, সেই আগুন বাংলাদেশেও লাগাচ্ছে। এবং কোরআনকে সংশোধন করবে দেড় হাজার বছর পরে। কোরআন লাউহে মাহফুজে যেইভাবে লেখা আছে, আপনার ঘরে ঠিক সেইভাবে লেখা আছে, একমাত্র কোরআন। তারা জবুর ইনজিল কোনোটা এইভাবে নাই।
কিন্তু এই কোরআন, এটাকে তারা বাতিল চায় ছাব্বিশটা আয়াত, আর বাংলাদেশের আরেকজন সে চায় এই ছাব্বিশটা আয়াত এটারে সংশোধন করা হোক। যে আয়াতের কাছে কম্পিউটার সারেন্ডার করেছে। কোরআনে আলিফ যতবার আছে, আলিফ আলিফ আলিফের যোগফল একত্র করে উনিশ দিয়ে ভাগ দিয়েছে, মিলে গেছে। কোরআনে বা যত হাজার বার আছে, বা বায়ের যোগ করে উনিশ দিয়ে ভাগ করেছে, মিলে গেছে। তা যত হাজার বার আছে তার যোগফল উনিশ দিয়ে ভাগ করেছে, মিলে গেছে। আর কোরআনের প্রথম আয়াত বিসমিল্লাহির রহমানির রাহিম, প্রথম আয়াত, এখানে আরবি অক্ষর উনিশটা। আজকে ঘরে গিয়ে একটু গুনে নেবেন, বিসমিল্লাহির রহমানির রাহিম, এখানে আরবি অক্ষর উনিশটা। আর দেখা গেছে এই কোরআন ওয়ালাইহা তেসাতা আশার উনিশের বিভাজনে বিভক্ত। প্রথম ওহী, প্রথম ওহী সূরা আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই সূরাটার ক্রমিক নম্বর সাতান্ন। কত? সাতান্ন। এরপরে আসেন, এই সাতান্নটাকে উনিশ দিয়ে ভাগ করলে মিলে নাকি মিলে না? এরপরে একরা বেসমে রাব্বিকাল্লাযী থেকে শুরু করে পাঁচ নম্বর আয়াতে শেষ, আল্লামাল ইনসানা মালাম, এই পাঁচটা আয়াতের মধ্যে যে আরবি অক্ষরগুলো আছে এগুলোর যোগফল উনিশ দিয়ে ভাগ করলে মিলে যায়। এরপরে ছয় নম্বর আয়াত, কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা, এখান থেকে শুরু করে সূরা শেষ পর্যন্ত আরো চোদ্দটা আয়াত। তাইলে এই চোদ্দ আর আগের পাঁচ কত? তাহলে প্রথম ওহী প্রথম সূরা, এখানে আয়াত উনিশটা। আর কোরআন আল্লাহ পাক বলছেন ওয়া আলাইহা তেসাতা আশার। আজকে পুরা দুনিয়া যেই কোরআনের কাছে সারেন্ডার করেছে, কেউ মানছে কেউ মানছে না, এই কথা ঠিক। তবে কোরআনে ভুল ধরার জন্যে এই পর্যন্ত যারা কোরআন পড়েছে তারা সবাই কিন্তু মুসলমান হয়ে গেছে। কারণ কোরআনে তারা কোনো ভুল খুঁজে পায়নি, ধরতেও পারেনি। তো যেই কথা বলছিলাম, হয়তো আমি দেখব না, আমার ছেলেরা দেখবে, হয়তো আমি দেখব না, আমার এই তরুণ কিশোরেরা দেখবে। এমন এক সময় সামনে আসতেছে যে সময় কোরআনের জন্যে ইসলামের ঝান্ডা নিয়ে ময়দানে নামতে হবে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো আপনারা এতক্ষণ এই ওয়াজির ভাষণ শুনলেন।
তো আমাদেরকে আজকে রামায়ণ শিখতে হবে রাম বিদ্বেষীদের কাছ থেকে, রামায়ণ শিখতে হবে এই সমস্ত রাম বিদ্বেষী ওয়াজিদের কাছ থেকে। হ্যাঁ, আমাদের সনাতন সমাজে গুরুর অভাব পড়ে গেছে, যার জন্য এই সমস্ত গোমাংসভোজী ব্যক্তিদের কাছ থেকে আমাদের রামায়ণ শিখতে হবে। সনাতন ধর্মে গুরুর অভাব পড়ে গেছে, তাই রামায়ণের ব্যাখ্যা আমাদের এই সমস্ত রাম বিদ্বেষীদের কাছ থেকে শুনতে হবে। যেহেতু রাম প্রেমিকের অভাব পড়ে গেছে, রাম প্রেমিক নেই সংসারে, তাই রাম বিদ্বেষীদের ব্যাখ্যা আমাদের শুনতে হবে। রামায়ণের যুদ্ধকাণ্ডে রামচন্দ্রের একটি উক্তি আছে। সেই উক্তিটি হল, নচ শক্ত সুদুষ্টাত্মা মনসাপি হি মৈথিলিম প্রদর্শয়তুম অপ্রাপ্যম দীপ্তম অগ্নি শিখামিব। রামচন্দ্র বলছেন যে এই সীতাকে অত্যন্ত দুষ্টাত্মা রাবণ মনে মনেও স্পর্শ করতে পারে না, মনে মনেও স্পর্শ করতে পারে না। অত্যন্ত দুষ্টাত্মা রাবণ এই সীতা দেবীকে মনে মনেও স্পর্শ করতে অক্ষম। এই সীতা দেবী হচ্ছে অত্যন্ত উজ্জ্বল অগ্নিশিখার মতো, যেমন সূর্যের মতো, সূর্যের দিকে যেমন তাকানো যায় না, ঠিক সেরকম রাবণ সীতার দিকে তাকাতেও অক্ষম এবং মনে মনে তাকে স্পর্শ করতে অক্ষম। সশরীরে স্পর্শ করা তো দূরের কথা, মনে মনেও স্পর্শ করতে অক্ষম। রামচন্দ্র বলছেন, হ্যাঁ, নচ শক্ত সুদুষ্টাত্মা মনসা অপিহি মৈথিলিম, মৈথিলিম মানে সীতা, প্রদর্শয়িতুম অপ্রাপ্যাম দীপ্তাম অগ্নি শিখামিব। আমি জানি দুষ্টাত্মা রাবণ তোমার হাতও স্পর্শ করতে পারেনি, এমনকি মনে মনেও তোমাকে স্পর্শ করতে পারেনি। সীতা হচ্ছে দীপ্ত অগ্নিশিখার মতো পবিত্র, রাবণ তার দর্শনই পায়নি। তখন বলতে পারেন রাম কি তাহলে মিথ্যা কথা বলছেন? এখন রামের এই উক্তিকে যদি আমরা বুঝতে চাই, হ্যাঁ, তাহলে আমাদের রাম বিদ্বেষীদের কাছ থেকে শুনলে হবে না, রাম বিদ্বেষীদের কাছ থেকে শুনলে হবে না। এটা হচ্ছে এই যে শ্লোকটি বললাম, এটি হচ্ছে রামায়ণের যুদ্ধকাণ্ডের, এটা হচ্ছে ষষ্ঠ কাণ্ড, রামায়ণের যে ষষ্ঠ কাণ্ড তার একশো আঠারো নম্বর অধ্যায়ের আঠারো নম্বর শ্লোক। আপনারা রেফারেন্স মিলিয়ে দেখবেন।
তাহলে রাম যে বললেন যে রাবণ সীতাকে স্পর্শ করা তো দূরের কথা, এমনকি মনে মনেও স্পর্শ করতে অক্ষম, তাহলে রামায়ণে যে ঘটনা আমরা দেখতে পাই যে রাবণ সীতাকে হরণ করলেন, এটার ব্যাখ্যাটা কি? তো এটার ব্যাখ্যা আমরা কি রাম বিদ্বেষীদের কাছ থেকে শুনবো না রাম প্রেমিকের কাছ থেকে শুনবো? তো সেই সম্পর্কে চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা নবম অধ্যায় দুইশো এগারো নম্বর শ্লোক শ্লোক এবং দুইশো বারো নম্বর শ্লোকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। সেখানে কূর্মপুরাণ থেকে কূর্মপুরাণ থেকে একটি শ্লোক, দুটো শ্লোক উদ্ধৃত করা হয়েছে। তো সেই শ্লোকটা আমি প্রথম পড়ে শোনাই। কূর্মপুরাণের শ্লোক, সীতায়া আরাধিত বন্যী ছায়া সীতাম অজিজনত তাম জহার দশগ্রীব সীতা বন্যী পুরঙ্গতা। পরীক্ষা সময়ে বন্যীম ছায়া সীতা বিবেশসা বন্যী সীতাম সমানীয় তৎপুরস্তাদ অনিনয়ত। সীতয়া আরাধিত বন্যী, সীতাদেবী বন্যীকে স্মরণ করলেন। বন্যী মানে অগ্নিদেব, অগ্নির দেবতা আসলেন। তখন অগ্নিদেবতা রামের ইঙ্গিতে একটি ছায়া সীতা তৈরি করলেন। ছায়া সীতা, নকল সীতা, মায়া সীতা তৈরি করলেন। এটা কিন্তু রাবণের সীতাহরণের আগের ঘটনা। রাবণ যেদিন সীতাহরণ করতে এসেছিলেন তার আগের দিন রামের ইঙ্গিতে অগ্নিদেব আসলেন এবং সীতা অগ্নিদেবকে তিনি একটা ছায়া সীতা বানাবার জন্য অনুরোধ করলেন। অগ্নিদেব একটি ছায়া সীতা বা মায়া সীতা তৈরি করলেন এবং রাবণ এলেন। আসল সীতা অগ্নিদেবের সঙ্গে সীতা বন্যীপুরঙ্গত গত আসল সীতা বন্যীপুরে মানে অগ্নিদেব যেখানে থাকেন স্বর্গে, স্বর্গে চলে গেলেন। আর দশগ্রীব তাম জহার দশগ্রীব, দশগ্রীব মানে দশটা মাথা যার, মানে রাবণ। রাবণ এসে সেই ছায়া সীতাকে, নকল সীতাকে নিয়ে চলে গেলেন। নকল সীতাকে হরণ করলেন রাবণ। এটা কূর্মপুরাণ থেকে চৈতন্য চরিতামৃতে যে উদ্ধৃতি দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে রাবণ এসে নকল সীতাকে হরণ করলেন, আসল সীতা স্বর্গে গিয়েছিলেন এক বছর। এক বছর পরে যখন অগ্নি পরীক্ষা হলো, পরীক্ষা সময়ে বন্যীম ছায়া সীতা বিবেশসা, পরীক্ষা যখন হলো অগ্নি পরীক্ষা, তখন অগ্নিতে প্রবেশ করেছিল ছায়া সীতা, মায়া সীতা, নকল সীতা। আসল সীতা অগ্নিতে প্রবেশই করেনি।
আসল সীতা অগ্নিতে প্রবেশই করেনি, ছায়া সীতা বা নকল সীতা অগ্নিতে প্রবেশ করেছিল অগ্নি পরীক্ষার সময়ে। বহ্নি সীতাম সমানীয় তৎপ্রস্তাদনিনয়াত, তখন অগ্নিদেব আসল সীতাকে, যিনি এক বছর স্বর্গে ছিলেন, সেই আসল সীতাকে রামচন্দ্রের সামনে এসে উপস্থাপিত করলেন, রামচন্দ্রের সামনে এনে দাঁড় করালেন আসল সীতাকে। আর নকল সীতাকে বন্যী অগ্নিদেব, বন্যী মানে অগ্নিদেব, হ্যাঁ, তিনি নিয়ে নিয়ে নিলেন নকল সীতাকে। ওইটাই আমরাও যে অগ্নি পরীক্ষার কথা রামায়ণে শুনি, এই অগ্নি পরীক্ষার কিছুই নয়, ওই নকল সীতাকে অগ্নিদেব নিয়ে গেলেন এবং আসল সীতাকে ফেরত দিলেন। এটি হচ্ছে কূর্মপুরাণের বর্ণনা অনুসারে। এবং যারা রাম প্রেমিক, রামকে ভালোবাসেন, তাদের কাছে আমরা এই ব্যাখ্যা পেয়ে থাকি। এবং রামচন্দ্র নিজেও বলেছেন যে হে সীতা, তোমাকে স্পষ্ট স্পর্শ করার শক্তি দুষ্টাত্মা রাবণের নেই। হ্যাঁ, স্পর্শ করা তো দূরের কথা, মনে মনেও তোমাকে স্পর্শ করতে পারেনি। অর্থাৎ নকল সীতাকেই স্পর্শ করেছিল, আসল সীতাকে মনে মনেও স্পর্শ করতে পারেনি। হ্যাঁ, সীতা দীপ্ত অগ্নিশিখার মতো পবিত্র, রাবণ তার দর্শনও পায়নি। কি করে দর্শন পাবে? কারণ সীতা ছিল স্বর্গে, আর রাবণ যে সীতার দর্শন পেয়েছে সেটা ছিল নকল সীতা, মায়া সীতা, ছায়া সীতা। যাই হোক, এটা হচ্ছে আমাদের যারা রাম প্রেমিক এবং আমাদের শাস্ত্র, হ্যাঁ, রামায়ণ থেকেও শ্লোক বললাম, কূর্মপুরাণ এবং যেটা চৈতন্য চরিতামৃতে উদ্ধৃত হয়েছে, তা আমরা কি চৈতন্য মহাপ্রভুকে মানব না এইসব ওয়াজি, হ্যাঁ, যারা কুযুক্তি স্থাপন করে, আমরা কি তাদের মানব না রাম প্রেমিক রাম ভক্তদের কথা মানব এবং আমাদের শাস্ত্রে যেভাবে ব্যাখ্যা করা হয়েছে সেটা মানব? হ্যাঁ, এখন কেউ কেউ মনে করে এই সমস্ত ওয়াজিরা ঠিক, কিন্তু আমরা যারা রাম ভক্ত, আমরা আমাদের মধ্যে যারা রাম প্রেমিক আছে, হ্যাঁ, এবং আমাদের শাস্ত্রে যেইভাবে বলা আছে, হ্যাঁ, সেইভাবে আমাদের মানতে হবে। হ্যাঁ, উনি বলছেন নিজের বউকে বাঁচাতে পারল না। হ্যাঁ, আরে রামচন্দ্র তো সব জেনে শুনেই নকল সীতা সৃষ্টি করলেন। তিনি যে অগ্নিদেবকে বললেন নকল সীতা বানাও, এটা তো রামচন্দ্র জেনে শুনেই করেছেন। আগামীকাল রাবণ তাকে হরণ করতে আসবে, সীতাকে হরণ করতে আসবে, তাই আসল সীতাকে তিনি বললেন তুমি কিছুদিন স্বর্গে থাকো, কারণ এর মধ্যে আমি যুদ্ধ করে রাবণকে হত্যা করব। তো বানরদের সাহায্য তিনি নিয়েছিলেন বলে তিনি বলছেন ও রামচন্দ্র নিজে বউকে বাঁচাতে পারেনি, তাই বানরদের সাহায্যে তিনি তার বউকে রক্ষা করেছিলেন। হ্যাঁ, তো এইগুলির যে ব্যাখ্যা, যে রাম কেন বানরদের সাহায্য নিল, হ্যাঁ, রাম কেন তার বউকে বাঁচাতে পারেনি, আপনি বলছেন যে যখন বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়, হ্যাঁ, তখন আল্লাহ, আপনি যেভাবে বুঝালেন যে আল্লাহ কিন্তু বাবরি মসজিদকে রক্ষা করতে পারেনি। হ্যাঁ, বলে বাবরি মসজিদ তো ভগবান নয়, তো আমাদের নকল সীতাও ভগবান নয়, আমাদের নকল সীতাও ভগবান নয়। আল্লাহ যেমন বাবরি মসজিদকে রক্ষা করতে পারেনি, হ্যাঁ, তো ঠিক সেরকম নকল সীতা সেও ভগবান নয়, এবং রামচন্দ্র ইচ্ছা করেই তাকে রক্ষা করেনি, কারণ তিনি রাবণকে বধ করবার জন্য একটা লীলা, একটা নাটক রচনা করেছিলেন এবং সেই নাটকে একজন নকল সীতা তিনি সৃষ্টি করেছিলেন। সুতরাং আপনি যদি বলেন রাম তার বউকে রক্ষা করতে পারেনি, তাহলে আল্লাহর বাড়ি এই যে বাবরি মসজিদ, এটা তো আল্লাহর একটা ঘর, মন্দির, মানে আল্লাহর একটা মসজিদ, তো কেন রক্ষা করতে পারলো না? তো সেই জন্য কি আপনি আল্লাহকে সন্দেহ করবেন? ঠিক তেমনি রামচন্দ্র তার যে নকল সীতাকে রাবণ হরণ করেছিল, সেই নকল সীতা তো রামচন্দ্র নিজেই তার ইচ্ছাতেই সৃষ্টি করেছিলেন। হ্যাঁ, বানরদের সাহায্য নিতে হয়েছিল, হ্যাঁ, বানরদের সাহায্য নিতে হয়েছিল, যদিও রাবণকে রামচন্দ্র নিজেই হত্যা করেছিলেন, হ্যাঁ, বানরদের সাহায্য নিতে হয়েছিল। তো আমরাও বলতে পারি যে আল্লাহ ফেরেশতাদের সাহায্য নেয়, কোরআন বলার জন্য তিনি নিজে পারেন না, নবীর সাহায্য নিতে হয়। যে একটা বই বলার জন্য নিজে পারে না, নবীর সাহায্য নিতে হয়, ফেরেশতার সাহায্য নিতে হয়। তো কেন সাহায্য নিচ্ছেন? না, নিজের পাদে গন্ধ নাই, হ্যাঁ, নিজের পাদে গন্ধ নাই। আল্লাহ ফেরেশতার সাহায্য নিতে পারেন, নবীর সাহায্য নিতে পারেন, আর রামচন্দ্র বানর সেনাদের সাহায্য নিতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, রামচন্দ্র নিজের বউকে রক্ষা করতে পারলেন না, তো আল্লাহ তো ওই যে হামাসের যুদ্ধ, সেখানে তো কত মসজিদ ভেঙে ফেলা হলো, আল্লাহ কেন সেগুলো রক্ষা করলেন না? তিনি কি সেই মসজিদগুলো রক্ষা করতে পারেন না? যাই হোক, কুতর্ক করলে অনেক কুতর্ক করা যায়। তো আমরা এই সমস্ত রাম বিদ্বেষীদের কাছ থেকে আমরা রাম কথা শিখতে যাব না। আমাদের রাম প্রেমিক, রাম ভক্ত সদ্গুরুর অভাব নেই, হ্যাঁ, যে আমাদের এই সমস্ত গোমাংসভোজী ওয়াজিদের কাছ থেকে রামায়ণ শিখতে হবে। হ্যাঁ, তো এটা আজকে আমার সংক্ষিপ্ত আলোচ্য বিষয়। যদি মনে হয় যে এটার উপর আরো পর্ব করতে হবে, তাহলে আমি তাতেও রাজি আছি। হরে কৃষ্ণা। এই ওয়াজির বক্তৃতার শেষ অংশে ওয়াজি যেভাবে ব্যাখ্যা করলেন, তাতে মনে হলো যে এই ওয়াজি কোরআনে খুবই বড় পণ্ডিত, খুবই ভালো কথা।
তো আমি কোরআনের উপর কয়েকশো ভিডিও করেছি, সেই সমস্ত ভিডিওর যথার্থ উত্তর আজ পর্যন্ত কোনো ওয়াজি আমাকে দিতে পারেনি। তো যাই হোক, এই ওয়াজি যেহেতু পরম পণ্ডিত, আমি ওনাকে অনুরোধ করব, আমি যে কয়েকশো ভিডিও করেছি কোরআনের উপর, আপনি দয়া করে সেই ভিডিওগুলি দেখবেন এবং সম্ভব হলে আমার প্রশ্নগুলির উত্তর দেবেন। আমি কোরআন বিরোধী নই, তবে কোরআনের উপর আমার শত শত প্রশ্ন আছে, যে সমস্ত প্রশ্নের উত্তর আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। হরে কৃষ্ণ। আপনি বলছেন যে যারাই কোরআন পড়েছে তারাই আল্লাহর অনুগামী হয়েছে, কিন্তু আমি দেখি মুফতি মাসুদ, মুফতি মাসুদ, তারপরে এরকম অনেক আছে যারা এক্স মুসলিম, এক্স মুসলিম, সোলারিন আলেকজান্ডার, আসাদ নূর, হ্যাঁ, তারপরে হৃদয় খান, এরকম অনেকে আছে যারা কোরআন যাদের মুখস্থ। হ্যাঁ, মুফতি মাসুদে মাসুদের তো আমি ভিডিও নিয়মিত শুনি, কোরআন মুখস্থ। তো কোরআন পড়লেই আল্লাহ ভক্ত হয়ে যাবে, তাহলে এই সমস্ত যারা এক্স মুসলিম তারা কেন আল্লাহ ভক্ত হচ্ছে না? তাদের কি প্রশ্ন, এগুলো আপনাদের শোনা উচিত। এবং আমি যে সমস্ত প্রশ্ন করেছি, শত শত প্রশ্ন করে আমি শত শত ভিডিও বানিয়েছি, আজ পর্যন্ত আমার কোনো ভিডিওর সদুত্তর, হ্যাঁ পচা উত্তর অনেক পেয়েছি, বলতে পারেন কোনটা পচা কোনটা যুক্তিযুক্ত সেটা দেখবেন যারা আমার ভিডিওগুলি শ্রবণ করে কমেন্ট বক্সে তারা বলে কোনটা পচা যুক্তি কোনটা সঠিক যুক্তি। তো আপনি যেহেতু কোরআনের এত বড় পণ্ডিত, আমি আপনাকে অনুরোধ করব যে আমি যে শত শত প্রশ্ন রেখেছি কোরআনের উপর, তো সেই সমস্ত প্রশ্নগুলির উত্তর আমি আজ পর্যন্ত পাই না, তার কারণটা কি? এই ওয়াজি বললেন এই ওয়াজি বললেন যে অযোধ্যা শহরে সতেরোখানা রাম মন্দির রয়েছে। তো সতেরোখানা অযোধ্যা শহরে থাকতেই পারে, যেমন আমাদের বৃন্দাবনে কৃষ্ণ মন্দির আছে পাঁচ হাজার। তো তার মানে এই নয় যে কৃষ্ণ পাঁচ হাজার মন্দিরের জায়গাগুলিতে জন্মগ্রহণ করেছিলেন। হ্যাঁ, আমি যদি বলি কৃষ্ণ ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন, তাতে আমরা তো আর ভুল বলছি না। ঠিক তেমনি রামচন্দ্র অযোধ্যায় জন্মগ্রহণ করেছেন। যেমন আপনি যদি বলেন শেখ মুজিবুর রহমান বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, তো এই কথা তো আর মিথ্যা নয়। তো যাই হোক, সতেরোখানা রাম মন্দির আছে এবং অনেকেই এক এক একটা মন্দির হয়তো দাবি করেছে যে এটাই রামচন্দ্রের জন্মস্থান, কিন্তু একথা তো ঠিক যে অযোধ্যা রামচন্দ্রের জন্মস্থান। হ্যাঁ, তো এখন সুপ্রিম কোর্ট, তার উপরে আপনাদের ভরসা নেই, কিন্তু সুপ্রিম কোর্ট তো বিনা যুক্তিতে বলেনি যে এটা রাম জন্মভূমি। যুক্তি তার ছিল, সুপ্রিম কোর্টের যুক্তি ছিল, না হলে সতেরোখানা মন্দিরকে কিন্তু সুপ্রিম কোর্ট রাম জন্মভূমি বলে স্বীকৃতি দেয়নি, সতেরোখানা মন্দিরকে স্বীকৃতি দেয়নি। যাই হোক, এই বিতর্কের শেষ হবে না, পক্ষে বিপক্ষে অনেক লোক থাকবে, কিন্তু যেটা বক্তব্য আপনি বলছেন রামচন্দ্র তার বউকে বাঁচাতে পারল না, তা আল্লাহ তিনি মসজিদ বাঁচাতে পারে না। হামাসের যুদ্ধে কত মসজিদ ভাঙা হলো, তা আল্লাহ কেন বাঁচাতে পারল না? একই ধরনের প্রশ্ন তো আমিও আপনাদেরকে করতে পারি। আসল কথাটা হলো আপনারা রাম বিদ্বেষী, হ্যাঁ, তাই এ ধরনের যুক্তি কুযুক্তি আপনাদের মাথায় আসে। হরে কৃষ্ণ।